হ্যালো বন্ধুরা, আমি প্রথম ভিডিওয় বিভাজ্যতা অর্থাৎ ডিভিজিবিলিটি নিয়ে আলোচনা করেছি। আজ factor মাল্টিপলস নাম্বার নিয়ে আলোচনা করব। আমরা সকলেই জানি সামনেই আসছে ফুড এসআই এক্সাম। প্রায় সাড়ে আট লক্ষ পরীক্ষার্থী এই ফর্মটি ফিল আপ করেছে, তাই কম্পিটিশান খুব টাফ হতে চলেছে। বিগতবারেও এই পরীক্ষায় জেনারেল কাট আপ প্রায় সেভেন্টি নাইন উঠেছিল লিখিত পরীক্ষায়, তারপরে কুড়ি নাম্বারের ইন্টারভিউ ছিল। তাই এবারেও আশা করা যায় eighty eighty plus cut off থাকতে পারে। তাই আমাদের প্রস্তুতি সেইভাবেই নিতে হবে। যেহেতু এই পরীক্ষায় একটি মাত্র লিখিত পরীক্ষা এবং সেখানে আছে পঞ্চাশটি ম্যাথ, তাই আমাদের ম্যাথের দিকটা খুবই গুরুত্ব দিয়ে দেখতে হবে। আমরা যদি ফর্টি ফাইভ প্লাস ম্যাথ করতে পারি তাহলে কিন্তু আমরা এইটটি আপ নাম্বার তুলতে সক্ষম হব। তাই আমাদের এই বিষয়টায় বিশেষ আলোকপাত করতে হবে। আর আমিও চেষ্টা করছি প্রতিটা ভিডিওর মাধ্যমে তোমাদেরকে গোড়া থেকে আস্তে আস্তে সমস্ত কিছু বিষয়, অঙ্কের চ্যাপ্টারগুলোর বিষয় যেগুলো ফুড এসআই আসতে পারে সেগুলো আলোচনা করতে। তাই প্রথম থেকে যেহেতু করছি তাই গোড়া থেকেই একটু দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। factor, factor মানে কি? গুণনীয়ক। factor মানে গুণনীয়ক। গুণনীয়ক কাকে বলবো না, কোনো সংখ্যা দিয়ে যদি অন্য কোনো সংখ্যাকে বিভাজ্য করা যায় তাহলে অন্য সংখ্যাটির গুণনীয়ক হবে প্রথম সংখ্যাটি। তার মানে কি, যে সংখ্যাটি দিয়ে আমি অন্য কোনো সংখ্যাকে ভাগ করলাম সেই সংখ্যাটাকে বলবো দ্বিতীয় সংখ্যাটার গুণনীয়ক। যেমন ফিফটিন যদি সংখ্যাটি হয়, একে কি দিয়ে ভাগ করলে মিলে যায়? তিন দিয়ে অথবা পাঁচ দিয়ে। তাহলে তিন এবং পাঁচ হলো পনেরোর গুণনীয়ক। তাহলে যে সংখ্যাগুলো দিয়ে আমরা ভাগ করলে ভাগটা মিলে যাবে সেই সংখ্যাগুলোকে বলবো এই সংখ্যাটির গুণনীয়ক। বোঝা গেল? আরেকটি উদাহরণ টোয়েন্টি সেভেন। তাহলে একে কি কি দিয়ে ভাগ করা যায়? অবশ্যই তিন দিয়ে যায় এবং নাইন দিয়ে যায়। তাহলে থ্রি এবং নাইন হলো টোয়েন্টি সেভেনের factor. থ্রি এবং নাইন হলো টোয়েন্টি সেভেনের factor, গুণনীয়ক। বোঝা গেছে? multiple, multiple কথার অর্থ হচ্ছে গুণিতক।
কোনো সংখ্যা দিয়ে যদি অন্য কোনো সংখ্যাকে ভাগ করা যায়, যে সংখ্যাটাকে আমরা ভাগ করলাম সেই সংখ্যাটা হলো প্রথম সংখ্যাটার গুণিতক। মানে যে সংখ্যাটা দিয়ে ভাগ করা হয়েছে সেই সংখ্যাটার গুণিতক হচ্ছে কোনটা না যেটাকে আমরা ভাগ করলাম। যেমন একই উদাহরণ যদি দিই, পনেরোকে কী দিয়ে ভাগ করেছি? তিন দিয়ে। তাহলে এই তিন সংখ্যাটার গুণিতক হলো কে? পনেরো। তিনের গুণিতক হলো পনেরো। সেরকমই পাঁচেরও গুণিতক কে হবে? পনেরো। পাঁচেরও গুণিতক হবে পনেরো, তিনেরও গুণিতক হবে পনেরো। আর এর আগে কি বলেছি? গুণনীয়ক। তাহলে পনেরোর গুণনীয়ক কি ছিল? তিন। মানে যাকে দিয়ে ভাগ করছি সেটা হচ্ছে গুণনীয়ক, এটা হচ্ছে factor, এটাও factor, যাকে ভাগ করছি সেটা হচ্ছে multiple. এরপর নাম্বারস নিয়ে কিছু বলি। জোড় সংখ্যা, জোড় সংখ্যা এগুলো আমরা জানি, জোড় সংখ্যা ইভেন নাম্বার। যে সমস্ত সংখ্যাকে দুই দিয়ে ভাগ করলে ভাগ মিলে যায় বা দুই দ্বারা বিভাজ্য যে সংখ্যাগুলো সেগুলি হচ্ছে ইভেন নাম্বার, সেগুলি হচ্ছে ইভেন নাম্বার। যেমন দুই, চার, ছয়, আট, দশ, এগুলো সব দুই দ্বারা বিভাজ্য, তাই এগুলো হচ্ছে ইভেন নাম্বার, জোড় সংখ্যা। আর কি থাকে? বিজোড় সংখ্যা, অড নাম্বার। অড নাম্বার বিজোড় সংখ্যা, যেগুলোকে দুই দিয়ে ভাগ করলে ভাগ মেলে না, সেগুলো হচ্ছে odd number. Three, five, seven, nine, এগুলো হচ্ছে দুই দ্বারা বিভাজ্য নয়, তাই এটা হচ্ছে অড নাম্বার। এরপরে থাকে কি? যৌগিক সংখ্যা। যৌগিক সংখ্যা অর্থাৎ কম্পোজিট নাম্বার, যৌগিক সংখ্যা, কম্পোজিট নাম্বার। যৌগিক সংখ্যা কোনগুলো? যেগুলোকে দুই ছাড়াও অন্য কোনো সংখ্যা দিয়েও ভাগ করা যায়, মানে যেগুলোকে অন্য কোনো সংখ্যা দিয়েই ভাগ করা যায়। পনেরো, নাইন, পনেরোকে তিন দিয়ে যায়, পাঁচ দিয়ে যায়, নয় তিন দিয়ে যায়, এইট দুই দিয়ে, চার দিয়ে, বারোকে তিন দিয়ে, চার দিয়ে। তাহলে এগুলো সব হচ্ছে কি কম্পোজিট নাম্বার, মানে যৌগিক সংখ্যা, যাদেরকেই অন্য কোনো সংখ্যা দিয়ে ভাগ করা যাবে এক বা সেই সংখ্যা ছাড়া, তাহলেই সেগুলো হচ্ছে যৌগিক সংখ্যা। আর কি থাকে? মৌলিক সংখ্যা। মৌলিক সংখ্যা প্রাইম নাম্বার। প্রাইম নাম্বার হচ্ছে মৌলিক সংখ্যা। মৌলিক সংখ্যা সবথেকে ছোট মৌলিক সংখ্যা হচ্ছে দুই।
এটা ইভেন নাম্বার, অথচ এটা কিন্তু প্রাইম নাম্বারও বটে। দুই, এছাড়া কি তিন, পাঁচ, সাত, এগারো, যেগুলোকে এক আর সেই সংখ্যা ছাড়া অন্য কোনো সংখ্যা দিয়ে ভাগ করা যায় না, সেই সকল সংখ্যাকেই বলা হয় মৌলিক বা প্রাইম নাম্বার। যেমন একে এক আর দুই ছাড়া আর কিছু দিয়ে যায় না, তিনকেও তাই এক আর তিন ছাড়া কিছু দিয়েই ভাগ করা যায় না, এক আর পাঁচ ছাড়া অন্য কোনো দিয়ে যায় না, এক আর সাত, এক আর ইলেভেন। তাই এগুলো প্রত্যেকটাই কি প্রাইম নাম্বার, প্রত্যেকটাই হচ্ছে প্রাইম নাম্বার। এরপরে যেটা থাকে কম্পিটিটিভ পরীক্ষায় আমাদের এই টার্মগুলো থাকে, ক্রমিক সংখ্যা। কোনগুলোকে বলবো ক্রমিক সংখ্যা? এক, দুই, তিন, চার, পাঁচ, যেটা ইংরেজি হচ্ছে কনজিকিউটিভ ইন্টিজার, ক্রমিক সংখ্যা। ক্রমিক সংখ্যা কি? যাদের তফাৎ হচ্ছে ওয়ান, পরপর এক গ্যাপ দিয়ে যে যে সংখ্যাগুলো, অর্থাৎ সবকটা স্বাভাবিক সংখ্যা। ক্রমিক সংখ্যা মানে পরপর, খালি তফাৎ হচ্ছে ওয়ান, মানে এক করে বৃদ্ধি পাচ্ছে, এটাকেই বলা হচ্ছে ক্রমিক সংখ্যা বা কনজিকিউটিভ ইন্টিজার। এরকম আমাদের পরীক্ষায় থাকে। ক্রমিক সংখ্যা দিয়ে বলা হলো পরপর পাঁচটি ক্রমিক সংখ্যার গড় যদি চার হয় তাহলে ক্ষুদ্রতম ও বৃহত্তম সংখ্যাটি কত? পরপর পাঁচটি ক্রমিক সংখ্যার গড় যদি চার হয় তাহলে ক্ষুদ্রতম ও বৃহত্তম সংখ্যাটি কত? এর এই ধরনের। কিন্তু ক্রমিক সংখ্যা সম্পর্কে আমরা যদি না জানি, তাহলে এই টার্মটার সাথে যদি আমরা পরিচিত না থাকি তাহলে আমাদের এই অঙ্কটা করতে অসুবিধা হবে। কিছুই নয়, ক্রমিক সংখ্যা তাহলে পাঁচটি যখন অঙ্ক বলেছে তার গড় যখন চার, তাহলে মিডিলে ফোর থাকবে, এদিকে তিন দুই, এদিকে হচ্ছে পাঁচ আর সিক্স, তাহলে ক্ষুদ্রতম দুই হলো, বৃহত্তম সিক্স হলো। তাই এটা আমাদের যদি ক্রমিক সংখ্যা আমাদের জানা থাকে তাহলেই আমরা এটা সহজেই করতে পারবো। এরপরে যেটা থাকে এই নাম্বারের মানে আজকের আলোচনার মধ্যে আরেকটা যেটা থাকে সেটা হলো পরস্পর মৌলিক সংখ্যা। এই টার্মটা থাকে পরস্পর মৌলিক সংখ্যা। কোনগুলো পরস্পর মৌলিক সংখ্যা? দশ এগারো বা আট তেরো। দশ কিন্তু প্রাইম নাম্বার নয়, মৌলিক সংখ্যা নয়, বা আটও প্রাইম নাম্বার নয়। তাহলে আমরা এদেরকে কি করে পরস্পর মৌলিক বলছি? পরস্পর মৌলিক এই কারণেই বলছি, আট এবং তেরো এদের কোনো কমন factor নেই, মানে সাধারণ গুণনীয়ক নেই। মানে আটকে যে অঙ্ক দিয়ে ভাগ করা যায় তেরোকে সেই অঙ্ক দিয়ে ভাগ করা যায় না, কমন কেউ নেই। সেরকমই দশকে যে অঙ্ক দিয়ে ভাগ সংখ্যা দিয়ে ভাগ করা যায় এগারোকে সেই সংখ্যা দিয়ে ভাগ করা যায় না। তাই এরা হলো পরস্পর মৌলিক সংখ্যা। এদের একটাই মাত্র সাধারণ গুণনীয়ক থাকে, সেটা হচ্ছে ওয়ান। এরও ওয়ান দিয়ে যায়, এরও ওয়ান দিয়ে, বাকিগুলো যাবে না। দুই, চার, আট, এর শুধু থার্টিন, ওয়ান আর থার্টিন, আর এর হচ্ছে ওয়ান টু ফোর এইট। তা কমন factor ওয়ান ছাড়া বাকি আর কোনো কমন factor নেই, কমন গুণনীয়ক নেই। তাই আট এবং তেরো এটা হয়ে গেল পরস্পর মৌলিক সংখ্যা। এই নিয়েও আমাদের এক্সামে প্রশ্ন থাকে, তাই আমরা এইটা যদি সঠিকভাবে বুঝতে পারি তাহলে আমাদের করতে কোনো অসুবিধা হবে না। আজ এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক করে দিও। এরপরে পরবর্তী ভিডিও নেক্সট চ্যাপ্টার নিয়ে আসবো, এই বলে শেষ করলাম।